মার্কেটে আমরা অলরেডি একটা ভালো কারেকশান দেখেছি। Nifty তার হায়ার লেভেল থেকে ছাব্বিশ হাজার দুশো ছেষট্টি থেকে প্রায় সতেরো পার্সেন্টের মতন কারেক্ট করেছে। আর Nifty কে আমরা যদি দেখি ফেব্রুয়ারি মাসে প্রায় ফাইভ পার্সেন্টের বেশি কারেকশান দেখিয়েছে। এছাড়াও Nifty সেই আগস্ট মাস থেকে কন্টিনিউ একটা সেলিং মোডে চলছে। তো এর ফলে আমাদের পোর্টফোলিও যেসব স্টকগুলো আছে অনেকটা ডিক্লাইনে ট্রেড করছে। আমরা যদি লার্জ ক্যাপ স্টকের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালুয়েশনের কাছে এখন লার্জ ক্যাপ স্টকগুলো ট্রেড করছে। যারা মনে করছেন যে লার্জ ক্যাপ স্টকের দিকে ইনভেস্টমেন্ট করতে চান, তাদের কাছে কিন্তু এটা একটা খুব ভালো অপরচুনিটি। কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে আমার মনে হয় এর থেকে একটু দূরে থাকা এখন বেটার। আজকের ভিডিওয়ে আমি কয়েকটা স্টক নিয়ে Discuss করব, যে স্টকগুলোয় আপনারা রিকোয়েস্ট করেছেন যে স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য। তো সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আরও কয়েকটা বিষয় সম্পর্কে আপনারা আলোচনা করতে বলেছেন, তো সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো মার্ক তো মার্কেটের মধ্যে আমরা এতটা ভালো কারেকশান দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু একটা ভালো ফিয়ার তৈরি হয়েছে যে মার্কেট আরও কতটা কারেক্ট করবে। তো মার্কেট হয়তো এখান থেকে আরও হাজার কি দেড় হাজার পয়েন্টের মতন কারেক্ট করতে পারে, কারণ আমরা Nifty র ভেতরে একটা গ্যাপ ছেড়ে এসেছি যেটা কুড়ি হাজার তিনশো থেকে কুড়ি হাজার পাঁচশো ডিসেম্বর দু হাজার তেইশে আমরা Nifty র মধ্যেই কিন্তু সেই গ্যাপটা ছেড়ে এসেছি। Nifty হয়তো এই সুযোগে তার এই গ্যাপটা ফিল করতে আসতে পারে। তাহলে মোটামুটি এখন Nifty বাইশ হাজার একশো চব্বিশের কাছে ট্রেড করছে, আর নিচের দিকে যদি Nifty কুড়ি হাজার তিনশোর কাছে আসে তাহলে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি Nifty র মধ্যে এখান থেকে আরও ষোলোশো সতেরো পয়েন্ট সতেরোশো পয়েন্টের মতন কারেকশান দেখতে পেতে পারি। তো এক্ষেত্রে আমরা দেখছি যে সবথেকে ভালো যদি ইনভেস্টমেন্টের অপরচুনিটি কোথায় হতে পারে, সেটা হচ্ছে লার্জ ক্যাপ স্টকে। লার্জ ক্যাপ স্টক এখন একদম ফেয়ার ভ্যালুতে ট্রেড করছে, এমন অনেক স্টক আছে। আবার কিছু কিছু স্টক ফেয়ার ভ্যালু থেকে একটু ওপরের দিকে ট্রেড করছে। তাই আমাদের লার্জ ক্যাপ স্টকের দিকে কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ফোকাসে রাখা যেতে পারে। তবে আমার মতে বলে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স থেকে আমাদের একটু এখন দূরে থাকা উচিত, কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে আমরা রোজই দেখছি থ্রি পার্সেন্ট টু পার্সেন্ট করে কারেকশান হচ্ছে এবং এই দুটো ইন্ডেক্স মোটামুটি টোয়েন্টি পার্সেন্টেরও বেশি কারেক্ট অলরেডি দেখিয়ে দিয়েছে, তার থেকে নিচেই ট্রেড করছে। তো সেই জন্য আমার মতে বলে যে আমরা যদি ইনভেস্টমেন্ট করতে চাই তাহলে আমাদের লার্জ ক্যাপ স্টকের দিকে ফোকাস করতে পারি। আর এছাড়াও আমরা Nifty ইটিএফ এর দিকে কিন্তু এখন ফোকাস রাখতে পারি। ভালো, এখানে একটা লামসাম অ্যামাউন্টও আমরা Nifty ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে পারি। হয়তো Nifty এখান থেকে আরও বেশ কিছুটা কারেকশান হতে পারে, তো সেক্ষেত্রে আমরা আমাদের লামসাম অ্যামাউন্টের যেটা ইনভেস্টমেন্ট করব তার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ইটিএফে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, কারণ ইটিএফও অনেকটা নিচের দিকে এসেছে যদি আমরা ভ্যালুয়েশন অনুযায়ী দেখি। তো এবারে আসছি যেসব স্টক নিয়ে আপনারা আমাকে আলোচনা করতে বলেছেন সেই সব স্টকগুলো নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো প্রথম তো আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন যে Semiconemiconductor sector নিয়ে আলোচনা করতে এবং বিভিন্ন স্টক নিয়ে সেখানে উল্লেখ করতে। তো দেখুন, অলরেডি কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই Semiconemiconductor sector এবং বিভিন্ন স্টক নিয়ে এই ভিডিওটায় আলোচনা করেছি। এই ভিডিওটা হয়তো আপনি মিস করে গিয়েছেন, তো এই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। Semiconemiconductor sector সম্পর্কে Discuss করেছি, এছাড়াও সেখানে বেস্ট কয়েকটা Semiconemiconductor স্টক নিয়েও আলোচনা করেছি। তখন সেই সব স্টকের প্রাইস বেশ অনেকটা উপরে ছিল, তো সেই সব স্টকগুলো কিন্তু এখন অনেকটা নিচের দিকে এসছে, ভ্যালুয়েশনের দিক থেকে অনেকটা নিচের দিকে আমরা এখন পাচ্ছি। সেই সব স্টকগুলোকেও ফোকাসে রাখা যেতে পারে। তো নেক্সট আরও এক ভিউয়ার্স তিনি রিকোয়েস্ট করেছেন যে কোন কোন সেক্টরে এখন ইনভেস্টমেন্ট করার জন্য আমাদের ফোকাসে রাখা যেতে পারে। এটা নিয়েও কিন্তু অলরেডি আমি একটা আমার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওটায়, এরও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখানে একবার এই ডেসক্রিপশানের লিঙ্ক থেকে একবার দেখে নিতে পারেন। তা সত্ত্বেও আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি যে কোন কোন সেক্টরগুলো আমরা আমাদের ইনভেস্টমেন্টের জন্য ফোকাস লিস্টে রাখতে পারি। দেখুন, মানুষের হাতে এখন ডিসপোজাল মানি কিন্তু বেশ ভালোভাবেই আসতে শুরু করবে, কারণ আমরা দেখেছি বাজেটে বারো লাখ টাকার ওপর যেসব ইনকাম সেখানে কোনো রকম ট্যাক্স পে করতে হবে না। এর ফলে মানুষের হাতে প্রায় একটা লামসাম অ্যামাউন্ট কিন্তু বাঁচবে, সেটা তারা কনজামশনের দিকে ইউজ করবে। এছাড়াও আমরা দেখেছি আরবিআই রেট কাটের জন্য অলরেডি একটা রেট কাট করেছে এবং আগামী দিনে হয়তো আরও রেট কাট করবে, তার জন্য লোন অনেক সস্তা হয়ে যাবে। তো মানুষ তখন ভালো কোনো জিনিস কেনার জন্য তারা লোন ব্যাংকের থেকে নেবে। এর ফলে কি হবে, ব্যাংক এবং এনবিএফসি সেক্টরও কিন্তু একটা ফোকাসে আসতে পারে। ব্যাংকের লোন এবং এনবিএফসি যে লোন আমাদের দেয় সেটা অনেক সস্তা হয়ে যেতে পারে, ইন্টারেস্ট রেট কমে যাবে, তো মানুষ তখন বেশি করে লোন নিতে পারবে তাদের বিভিন্ন কনজামশন প্রোডাক্ট ইউজ করার জন্য। তো সেক্ষেত্রে আমরা বেশ কয়েকটা সেক্টরের ওপর ফোকাস রাখতে পারি। ফার্স্ট যে সেক্টরের উল্লেখ করব অবশ্যই banking sector, N B F C sector. Second হচ্ছে কনজিউমার গুডস সেক্টর, থার্ড হচ্ছে কনজিউমার ডিউরেবল সেক্টর। আর একটা জিনিস হচ্ছে অনেক মানুষ কিন্তু এই যে ডিসপোজাল অ্যামাউন্টটা আসবে সেটা তারা ইনভেস্টমেন্ট করার জন্য রাখতে পারে, তারা এক্সপেন্স না করে হয়তো ইনভেস্টমেন্ট করব। সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন ভালো অ্যাসেটস ম্যানেজমেন্ট কোম্পানি আছে সেইগুলোর দিকে আমরা ফোকাস রাখতে পারি। তো এবারে আসছি বিভিন্ন স্টক নিয়ে যে Discuss করব, তার মধ্যে থেকে তিনটে স্টককে আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে রেখেছি। তো ফার্স্ট যে স্টকটা সেটা হচ্ছে টাটা মোটর। টাটা মোটর সম্পর্কে কিন্তু অনেক ভিউয়ার্সরা জানতে চেয়েছেন, তাই জন্য কিন্তু টাটা মোটরসটা নিয়ে আগে Discuss করছি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো কুড়ি টাকা। স্টক লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি স্টকটা ফোর পার্সেন্টের মতন কারেকশন দেখিয়েছে। এই স্টকটাকে আমরা যদি দেখি জাস্ট এই ফেব্রুয়ারি মাসে চোদ্দ পার্সেন্ট কারেকশন দেখিয়েছে। তো স্টকটা যে ফিফটি টু উইক হাই হয়েছিল সেটা আমরা জুলাইয়ের এন্ডে দেখেছিলাম, সেটা এগারোশো উনআশি টাকা হাই তৈরি করেছিল। তারপর থেকেই কিন্তু স্টকটার মধ্যে আমরা কন্টিনিউয়াস সেলিং দেখতে পেলাম এবং স্টকটা এখন কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। স্টকটা অলরেডি আমরা ফর্টি সেভেন পার্সেন্ট ডিক্লাইন দেখতে পেয়েছি তার হায়ার লেভেল থেকে। এর মধ্যে এতটা কারেকশন কেন এসেছে? কোয়ার্টার থ্রির রেজাল্ট উইক এসছে, আর এছাড়াও আমরা অল ওভার পুরো মার্কেট স্টক মার্কেটটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো কারেকশান চলছে, যেহেতু সেলিং মোডে চলছে সেই জন্য কিন্তু এই স্টকের ওপরেও কিন্তু আমরা একটা আরও একটা হিউজ কারেকশান দেখতে পাচ্ছি। এছাড়া আমরা ইউএসএ যে ট্যারিফের ম্যাটারটা রয়েছে সেটা কিন্তু অটো সেক্টরের ওপর একটা ভালো এফেক্ট পড়বে, তার জন্য কিন্তু আমরা অটো স্টকের ওপর ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। এখানে একটা ডেটা আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আমরা মান্থলি চার্টটা এই জন্য টাটা মোটরের ওপেন করেছি। আমরা দেখছি দু হাজার পনেরোয় এই স্টকটা তখন যে হাইটা তৈরি করেছিল পাঁচশো বিরানব্বই টাকা হাই তৈরি করেছিল, সেখান থেকে স্টকটাকে আমরা দেখছি নেক্সট ফাইভ ইয়ার্সে এইটটি নাইন পার্সেন্ট অর্থাৎ দু হাজার কুড়ি পর্যন্ত স্টকের মধ্যে একটা ডাউন ট্রেন্ড এসেছিল এবং স্টকটা সেখান থেকে উননব্বই পার্সেন্ট কারেকশন দেখিয়েছে।
এবং সেই স্টকটা তখন মে দু হাজার কুড়িতে প্রাইস চলছিল সত্তর টাকা। এই সত্তর টাকা থেকে আমরা স্টকটার ভেতরে একটা ভালো র্যালি দেখলাম, যেটা স্টকটা উপরের দিকে এগারোশো উনআশি টাকা পর্যন্ত দু হাজার চব্বিশে হাই তৈরি করেছিল, অর্থাৎ আঠেরোশো সাঁইত্রিশ পার্সেন্ট র্যালি দেখিয়েছিল। তো যেহেতু এটা একটা বড় গ্রুপের কোম্পানি, অর্থাৎ টাটা গ্রুপের কোম্পানি, আর এই কোম্পানি হচ্ছে গ্লোবাল অটোমোটিভ ম্যানুফ্যাকচারার কোম্পানি। এটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, এদের মার্কেট ক্যাপিটালাইজেশন দু লক্ষ কুড়ি হাজারের ওপর। এই স্টকের কারেন্ট পি কিন্তু এখন অনেকটা নিচের দিকেই দামে ট্রেড করছে, সেটা হচ্ছে seven point one eight. R O C হচ্ছে twenty point one percent, R O E হচ্ছে forty nine point four percent. এই কোম্পানি আগের থেকে তাদের ডেপ্ট অনেকটা কমিয়েছে, আর এদের লাস্ট ফাইভ ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি সেটা নাইনটি থ্রি পার্সেন্ট সিএজিআর। এই স্টকের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে forty two point five eight percent, F I I S এর হোল্ডিং আছে eighteen point six six percent, ডিআইএসদের আছে sixteen point five four percent, আর পাবলিকের কাছে আছে twenty one point nine percent. তো এই স্টকটা একটা গুড ফান্ডামেন্টাল স্টক এবং আমরা এর এর আগের যে ডেটাটা দেখালাম দু হাজার পনেরো থেকে স্টকটা কিন্তু পাঁচ বছর একটা ভালো কারেকশান দেখিয়েছে এবং সেখান থেকে স্টকটা এইটটি নাইন পার্সেন্ট ডিক্লাইনে এসেছিল, কিন্তু তারপর যখন এই স্টকের র্যালি এলো সেটা আমরা দেখলাম আঠারোশো সাঁইত্রিশ পার্সেন্ট র্যালি দেখালো। এরকম বড় বড় কোম্পানি অনেক সময় তারা ডাউন ট্রেন্ডে চললে ভালো কারেকশান আমরা সেখানে দেখতে পাই, কিন্তু সেখান থেকে আবার যখন বাউন্স করে তখন কিন্তু একটা ভালো র্যালি দেখায়। তো এই স্টকের এখন ইমিডিয়েট কিন্তু এই স্টকটা একটা সাপোর্ট এরিয়ার কাছে ঘোরাফেরা করছে, হয়তো স্টকটা আরও বেশ কিছুটা ডিক্লাইন আসতে পারে। তো যদিও স্টকটা ফান্ডামেন্টালি একটা স্ট্রং কোম্পানি, যদি আপনার পোর্টফোলিওয়ে থাকে তাহলে আমার মনে হয় হোল্ড করাটাই বেটার হবে, তবে লং টার্মের জন্য, অবশ্যই পাঁচ থেকে দশ বছরের জন্য। নেক্সট যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে র্যামকো সিমেন্ট। স্টকের কারেন্ট প্রাইস আটশো উনত্রিশ টাকা। লাস্ট ফ্রাইডেতে এই স্টকটা one point six four percent নিচেই ট্রেড করেছে। স্টকটার লাস্ট এক বছরের যদি চার্ট দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি ফিফটি টু উইক হাই করেছিল হাজার ছাপ্পান্ন টাকা, স্টকটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট নিচে ট্রেড করছে। দেখুন, এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এই মিড ক্যাপ ক্যাটাগরি স্টক বলেই কিন্তু এই স্টকটায় কিন্তু আরও ভালো সেলিং আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমরা মিড ক্যাপ ইন্ডেক্সকে দেখেছি সেখানে একটা বিয়ার মার্কেটে ঢুকেছে, তাই হয়তো এখান থেকে স্টকটা আরও ভালো সেলিং আসতে পারে। স্টকের জন্য এখন যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে সাতশো একত্রিশ টাকা, এর নিচে গেলে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো আমার মনে হয় সিমেন্ট সেক্টরে যদি ইনভেস্টমেন্ট করতে হয় লার্জ ক্যাপ ক্যাটাগরির অনেক ভালো ভালো স্টক আছে, সেদিকে ফোকাস করাটা বেটার হবে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পাওয়ার ফাইন্যান্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে তিনশো পঁয়ষট্টি টাকা। লাস্ট ফ্রাইডেতে এই স্টকটাও three point six two percent ডিক্লাইনে trade করেছে। এই স্টকের চার্ট যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট এক বছরে থার্টি সেভেন পার্সেন্ট র্যালি দেখিয়েছে। আর এই এই স্টকটাই তার ফিফটি টু উইক হাই থেকে এখন থার্টি সিক্স পার্সেন্ট নিচে ট্রেড করছে। এটা একটা এনবিএফসি কোম্পানি যেটা আরবিআই দ্বারা রেজিস্টার্ড ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স কোম্পানি। এটা large cap category stock, market capitalisation এক লক্ষ কুড়ি হাজারেরও বেশি। কারেন্ট পি চলছে ফাইভ পয়েন্ট থ্রি নাইন। এই কোম্পানি কিন্তু খুব ভালো ডিভিডেন্ড পে করে। আর এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং রয়েছে fifty five point nine nine percent, এফআইসদের আছে eighteen point zero four percent, ডিআইসদের আছে seventeen point one six percent আর পাবলিকের কাছে আছে eight point eight zero percent. এই কোম্পানিও ফান্ডামেন্টালি কিন্তু খুব স্ট্রং কোম্পানি। এই স্টক যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করা যেতে পারে। তো হয়তো আগামী পাঁচ থেকে সাত বছর দশ বছরের মধ্যে এইখান থেকে স্টকটা কিন্তু একটা ভালো র্যালি দেখাতে পারে। এই স্টকের মানে মার্কেটের সাথে সাথে এতটা কারেকশানের পরে ভ্যালুয়েশন কিন্তু এখন অনেকটা নিচের দিকে ট্রেড করছে। তাই এই স্টকটাকে ফ্রেশ ইনভেস্টমেন্টের জন্য আমাদের কাছে একটা ভালো অপরচুনিটি হতে পারে। তার জন্য এই স্টকটাকে আমাদের ওয়াচ লিস্টে আমরা রাখতে পারি। হয়তো মার্কেটের সাথে সাথে এখানে কিছুটা কারেকশান আবারও আসতে পারে, কিন্তু তাও ভ্যালুয়েশনের দিক থেকে কিন্তু স্টকটা এখন অনেকটা সস্তায় আছে। তো মোটামুটি এইসব স্টক নিয়ে আলোচনা করলাম, মার্কেট নিয়ে আলোচনা করলাম। তবে এইসব স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। আপনারা এই রিকোয়েস্ট করেছেন এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করতে, সেটাই আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো যদি এইসব স্টকে কোথাও কোনো বাই পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।